আমাদের নারীদের অন্যতম পরিচিতি হচ্ছে একা হাতে একাধিক কাজ সামলানো। সংসার, সন্তান, অফিস, বাইরের সমস্ত কাজ সামলে অনেক সময় নিজেদের সঠিকভাবে খেয়াল রেখে উঠতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আজকের নিউ ব্লগে। সংসার, সন্তান, অফিস, বাইরের সমস্ত কাজ সামলে আমরা অনেক সময় নিজেদের সঠিকভাবে খেয়াল রেখে উঠতে পারি না। অবসর নেওয়া বা যত্ন নেওয়ার অবকাশ আমাদের হয় না। কিন্তু তবু যদি সামান্য সময়ও পাই, সেটি নিজেদের ভালো রাখার জন্য আমাদের ব্যয় করা উচিত। অত্যাধিক কাজের চাপের কারণে আমরা এনার্জি হারাতেই পারি, ক্লান্তি আসতেই পারে। তাই নিজেদের আবার পুনরুজ্জীবিত করে তোলার জন্য অল্প সময় বের করে নিজের যত্ন নিজেকেই নিতে হবে। নিজের যত্ন যে কেবল বাহ্যিক সৌন্দর্যের জন্য তা নয়, অন্তরের স্বস্তি এবং আরামের জন্যই নিজের যত্ন নিতে হয়। আমাদের দেশের অনেক নারী চলেন মনের জোরে। শরীরটার যে একটু যত্ন প্রয়োজন সে কথা আমরা অনেকেই ভুলে যাই। নিজের খাওয়া দাওয়া সব থেকে বেশি অবহেলা হয়তো আমরা নিজেরাই করে চলি দিনের পর দিন। তবে কিনা আরেকজনের যত্ন সুনিশ্চিত করতে হলে নিজের শরীরটাকে ঠিক রাখা আবশ্যক নয়? এবার আসি মধ্যবিত্তদের সংসার খরচ নিয়ে কথা। সংসার খরচের সঙ্গে তাল মিলিয়ে চলা মধ্যবিত্তের কাছে একটি বিরাট চ্যালেঞ্জ। কেননা ছেলে মেয়ের পড়াশোনা, দোকান, বাজার, যাতায়াত, চিকিৎসা খরচ দিনে দিনে বেড়েই চলেছে। যতটুকু আয় তা দিয়ে প্রয়োজনীয় চাহিদাটুকু পূরণ করা অনেকের পক্ষে সম্ভব হয় না। শপিং করার অভ্যাস থাকলে তাতে রাশ টানুন। আসলে শপিং একটি নেশার মতো। এ সময় ফিল গুড হরমোন ক্ষরণ বেড়ে যায় বলেও বিজ্ঞানীদের দাবি। তাই অবসর যাপনের অন্যতম সঙ্গী শপিং। মূল কথা, সাধ্যের মধ্যেই বেঁধে রাখুন স্বাদ, যতটা আয় বুঝেই ব্যয় সাজান। আয় বড় হওয়ার সঙ্গে স্বপ্নগুলোও বড় করুন, তার আগে নয়। আমরা জানি রোগ, সুখ, দুঃখ, কষ্ট আমাদের নিত্যসঙ্গী। সংসার একটা যুদ্ধক্ষেত্র। ভিন্ন ভিন্ন সংসারের সমস্যার ধরনও আলাদা। জীবনে নিজে ভালো থাকাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ নিজে ভালো না থাকলে অন্যকে আপনি ভালো রাখতে পারবেন না। অন্যকে ভালো রাখতে আগে নিজে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকতে হবে। নিজেকে ভালো রাখার অর্থ কিন্তু স্বার্থপরতা নয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।